আগামীকাল রয়েছে বিশেষ উৎসব, আর সেই উৎসবে যোগ দিতে যাচ্ছিলেন এক গৃহবধূ তার সন্তানকে নিয়ে পূর্ব বর্ধমানের জামালপুরের সুরেকানলা থেকে বাঁশবেড়িয়ায় বাবার বাড়িতে। ট্রেন ধরার জন্য এসে উপস্থিত হয়েছিলেন MEMARI স্টেশনে। স্বামী গিয়েছিলেন টিকিট কাটতে। সেই সময় দুই সন্তানকে নিয়ে রেল লাইন পারাপার করার সময় চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো গৃহবধূর। মৃত গৃহবধূর নাম আনিশা বেগম। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের MEMARI রেল স্টেশনে। MEMARI স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে এই মর্মান্তিক ঘটনা। চলন্ত ট্রেনের ধাক্কায় লাইন পারাপার করার সময় মৃত্যু হলো এক গৃহবধূর। মৃতার নাম আনিশা বেগম, তার শ্বশুরবাড়ি সুরেকানলায়। তবে বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছে গৃহবধূর দুই সন্তান। আকস্মিক এই ঘটনার জেরে তীব্র আলোড়ন ছড়ায় MEMARI স্টেশনে। MEMARI স্টেশনে রেল লাইন পারাপার করতে গিয়ে চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক গৃহবধূর।